আকাশে নতুন রহস্যের ছায়া ঘনিয়ে আসছে। মার্কিন বিমান বাহিনীর বহুল আলোচিত কোলাবোরেটিভ কমব্যাট এয়ারক্রাফট CCA প্রকল্পের পরীক্ষামূলক ড্রোন যে কোনো মুহূর্তে আকাশে উড়তে যাচ্ছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। অন্তত একটি নয়, বরং উভয় প্রোটোটাইপ শিগগিরই উঠতে পারে বলে জানাচ্ছে প্রতিরক্ষা মহল। এই পরীক্ষামূলক উড্ডয়নকে ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। প্রকল্পের দুই প্রতিদ্বন্দ্বী Anduril Industries এর YQ-44A Fury এবং General Atomics-এর YFQ-42A প্রস্তুত প্রায় শেষ পর্যায়ে। দীর্ঘদিন ধরে গ্রাউন্ড টেস্ট, ইঞ্জিন চালনা এবং ট্যাক্সি পরীক্ষার মধ্য দিয়ে তারা এগিয়ে এসেছে। এখন কেবল আকাশে ওড়ার অপেক্ষা। যদিও বিমান বাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে সময় ঘোষণা করেনি, কিন্তু অভিজ্ঞ মহল বলছে প্রথম উড্ডয়ন লুকিয়ে রাখা কঠিন হবে। প্রেস বা গণমাধ্যমকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না, তবে শিগগিরই কোম্পানিগুলো নিজেদের পক্ষ থেকে ছবি ও ভিডিও প্রকাশ করবে বলে আশা করা হচ্ছে। Anduril তাদের বিমান পরীক্ষা করবে সাউদার্ন ক্যালিফোর্নিয়া লজিস্টিক্স এয়ারপোর্ট থেকে, আর General Atomics তাদের নিজস্ব গ্রে বাটল এয়ারপোর্ট থেকে। এই দুই ঘাঁটি আগে MQ-1 Predator, MQ-9 Reaper ও MQ-20 অ্যাভেঞ্জারের মতো কুখ্যাত ড্রোন পরীক্ষার কেন্দ্র হিসেবে পরিচিত। ফলে এবারও আকাশে নতুন নাটকীয়তার জন্য প্রস্তুত দক্ষিণ ক্যালিফোর্নিয়ার এই আকাশসীমা। এই দুটি ড্রোনই প্রকল্পের প্রথম ধাপের অংশ। উদ্দেশ্য একটাই, আকাশযুদ্ধে Air Superiority নিশ্চিত করা। পঞ্চম প্রজন্মের F-22 বা F-35 যুদ্ধবিমান তাদের গোপন অস্ত্রভাণ্ডার সীমাবদ্ধতার কারণে অতিরিক্ত মিসাইল বহনে অসুবিধায় পড়ে। সেই ঘাটতি পূরণ করবে এই CCA ড্রোনগুলো। যুদ্ধক্ষেত্রে তারা উইংম্যান হিসেবে সঙ্গে থাকবে, মিসাইল বহন করবে, এমনকি ফাইটার জেটের নির্দেশে টার্গেটে আঘাত করবে। এতে যুদ্ধক্ষেত্রে একসঙ্গে বহুগুণে আঘাত হানার সক্ষমতা তৈরি হবে। শুধু তাই নয়, প্রতিটি ড্রোনের সম্ভাব্য মূল্য ধরা হচ্ছে প্রায় $30 মিলিয়ন, যেখানে একটি নতুন F-35-এর দাম $90 মিলিয়ন বেশি। অর্থাৎ কম খরচে বহু সংখ্যক শক্তিশালী আকাশযুদ্ধের বাহিনী গড়ে তুলতে পারবে মার্কিন বিমান বাহিনী। এই কারণেই প্রকল্পটিকে বলা হচ্ছে Affordable Mass, অল্প খরচে বিশাল শক্তি। শুরুতে এরা কেবল আকাশযুদ্ধ ও মিসাইল নিক্ষেপে ব্যবহৃত হবে, তবে পরবর্তী ধাপে গ্রাউন্ড অ্যাটাক, শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস কিংবা ইলেকট্রনিক আক্রমণের মতো আরও জটিল মিশনে যুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে। কংগ্রেস ইতিমধ্যেই বাজেট বাড়ানোর নির্দেশ দিয়েছে এবং দ্রুত পূর্ণমাত্রায় উৎপাদনের দিকে অগ্রসর হতে বলেছে। অনুমান করা হচ্ছে, সফলভাবে পরীক্ষামূলক উড্ডয়ন শেষ হলে 2026 সালের মধ্যে পূর্ণ উৎপাদন শুরু হবে। প্রকল্পের এই দুই প্রতিযোগীকে একসঙ্গে উৎপাদন পর্যায়ে নেওয়ার পরিকল্পনা করেছে বিমান বাহিনী। তবে কাজের ভাগ কতটা হবে তা এখনও নির্দিষ্ট নয়। পরিস্থিতি ও যুদ্ধক্ষেত্রের চাহিদা অনুযায়ী সংখ্যাও বাড়তে বা কমতে পারে। দীর্ঘমেয়াদে বিমান বাহিনী অন্তত 1000 ড্রোন কেনার ইঙ্গিত দিয়েছে, যেগুলো ক্যালিফোর্নিয়ার বিএল এয়ারফোর্স বেস থেকে পরিচালিত হবে।
একদিকে রহস্য, অন্যদিকে প্রতীক্ষা। কে প্রথম উড়বে, এন্ডুরিলের Fury না জেনারেল অ্যাটমিক্সের Gambit? বিশ্বজুড়ে সামরিক পর্যবেক্ষকরা তাকিয়ে আছে ক্যালিফোর্নিয়ার আকাশের দিকে, কারণ একবার উড্ডয়ন শুরু হলে তা শুধু যুক্তরাষ্ট্রের সামরিক শক্তিকেই নতুন উচ্চতায় নিয়ে যাবে না, বরং আধুনিক যুদ্ধকৌশলের নতুন অধ্যায়ের সূচনাও ঘটবে।